শূন্য বর্জ্য জীবনযাপনের অর্থ হল আমরা প্রতিদিন কীভাবে কাজ করি তা পরিবর্তন করে আমাদের পৃথিবী নামক গ্রহের যত্ন নেওয়া। এটি কম আবর্জনা তৈরি করা, জিনিসগুলি আবার ব্যবহার করা এবং পুনঃব্যবহার করার উপর ফোকাস করে, যাতে আমরা পৃথিবীকে সুস্থ রাখতে সাহায্য করতে পারি। যখন আমরা কম বর্জ্য তৈরি করি, তখন আমরা আমাদের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করি এবং উন্নত জীবনযাপন করতে পারি। এই জীবনযাপনের পদ্ধতি আমাদের ভবিষ্যতে বাচ্চাদের জন্য বিশ্বকে একটি সুন্দর জায়গা গড়ে তুলতে সাহায্য করে। এইভাবে বাঁচার জন্য যদি আমরা সবাই একসাথে কাজ করি, তাহলে আমরা সবাইকে পরিবেশের প্রতি আরও যত্নশীল হতে সাহায্য করতে পারি। একটি শূন্য বর্জ্য জীবনধারা বেছে নেওয়ার মাধ্যমে আমরা আমাদের বিশ্বকে আরও পরিষ্কার, নিরাপদ এবং সবুজ করে তুলতে পারি।